Kailashahar এর মহকুমা শাসকের চেম্বারে মহকুমা প্রশাসনের উদ্যোগে মহকুমার প্রতিটি রাজনৈতিক দলের নেতৃত্বদের সাথে এক বৈঠক অনুষ্ঠিত হয়। সর্বদলীয় এই রাজনৈতিক দলের বৈঠকে মহকুমা শাসক প্রদীপ সরকার ছাড়া উপস্থিত ছিলেন বিজেপি নেতৃত্ব কাজল দে, রথীন্দ্র ভট্টাচার্য, কংগ্রেসের নেতৃত্ব মোহাম্মদ বদরুজ্জামান, আশিস সেনগুপ্ত, সিপিআইএম নেতৃত্ব বিশু দাস, নীলকান্ত সিনহা সহ অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া, ডেপুটি ম্যাজিস্ট্রেট বিশ্বজিৎ দাস, সঞ্জীব দেববর্মা সহ আর অন্যান্য আধিকারিকরা। আগামী চারই জুন আসন্ন লোকসভা ভোটের গণনা হবে। কৈলাসহর মহকুমার অধীনে থাকা তিপ্পান্ন কৈলাসহর এবং বাহান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের গণনা হবে আর কে আই স্কুলে। ভারতীয় নির্বাচন কমিশনের গাইডলাইন মেনেই গণনা কেন্দ্রে সমস্ত কাজ হবে। তাছাড়া কাউন্টিং এজেন্টরা গণনা কেন্দ্রে যাওয়ার সময় নির্বাচন কমিশনের যে গাইডলাইন রয়েছে সেটা মেনেই প্রবেশ করতে হবে বলে জানান মহকুমা শাসক প্রদীপ সরকার।
কাউন্টিং হবে লোকসভা ইলেকশনের, তার যে প্রস্তুতি পর্ব, এটা নিয়ে আমরা এখানে কৈলাসহর সাব ডিভিশনের আন্ডারে যে সমস্ত পলিটিক্যাল পার্টির যে রিপ্রেজেন্টেটিভ আছেন ওনাদের সাথে আমরা একটা মিটিং করেছি। ওনাদেরকে আমরা ব্রিফ করেছি যে চার তারিখ কীভাবে কাউন্টিংটা হবে, কটার সময় এখানে যেতে হবে। আমরা বলেছি যে ছটার সময় এখানে সমস্ত পলিটিক্যাল পার্টির যে কাউন্টিং এজেন্ট থাকবেন ওনারা যাতে ছটার মধ্যে চলে আসেন, এবং যে কাউন্টিং ভেন্যু সেটা রামকৃষ্ণ আরকেআইতে আমরা করেছি। এখানে কৈলাসহর সাব ডিভিশনেতে যে দুইটা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি আছে, একটা হচ্ছে fifty three Kailashahar Kailashahar assembly constituency এবং fifty two Chandipur assembly constituency, এখানে যে দুইটা আলাদা আলাদা কাউন্টিং হল বানানো হয়েছে। এখানে কাউন্টিং সেন্টারগুলিতে প্রত্যেকটা কাউন্টিং সেন্টারে বারোটা করে কাউন্টিং টেবিল থাকবে এবং একটা এআরও টেবিল থাকবে। তাই টোটাল প্রত্যেকটা সেন্টারেতে আমাদের কাউন্টিং হলেতে তেরোটা কাউন্টিং টেবিল থাকবে, ইনক্লুডিং এআরওর কাউন্টিং টেবিল। প্রত্যেকটা টেবিলের জন্য একজন করে পলিটিক্যাল, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি থেকে একজন করে এখানে লোক দিতে পারবে, কাউন্টিং এজেন্ট দিতে পারবে। এবং কাউন্টিং ভেন্যুতে যাওয়ার আগে হাতঘড়ি, আংটি, বেল্ট, কলম এবং অন্যান্য যে সমস্ত জিনিস আছে, রিস্ট ওয়াচ, এগুলি সবগুলি খুলে নিয়ে খুলে রাখতে হবে। এগুলো আমরা ওনাদের কাছে আবেদন করেছি যে এই জিনিসগুলি নিয়ে যাতে ওনারা না আসেন।
প্রতিটা প্রতিটা মানে পার্টির তরফ থেকে কতজন কাউন্টিং এজেন্ট যেতে হবে?
প্রত্যেকটা টেবিল আমি বললাম যে প্রত্যেকটা আমাদের কাউন্টিং হলেতে তেরোটা করে কাউন্টিং টেবিল থাকবে, তো প্রত্যেকটা টেবিলের জন্য একটি করে কাউন্টিং এজেন্ট দিতে হবে।
তারা কি এক্সট্রা নিতে পারবে কাউন্টিং?
এক্সট্রা আমরা বলেছি যে দুইজন এক্সট্রা থাকবে, ওনারা ঢুকতে পারবেন না। কেউ যদি অসুস্থ হয়ে যান বা অন্য কোনো কারণবশত যদি কাউন্ট কন্টিনিউ করতে না পারেন, ওনারা একজন বেরিয়ে গেলে আরেকজন ঢুকবেন।